নির্বাচন বিগত দিন হয়েছে, আগামী বারো তারিখও নির্বাচন হবে ইনশাআল্লাহ। আমরা বারবার ভোট দিয়েছি। চরমপন্থী ভাইয়েরা খুব ভালো মতো বুঝবেন, চরমপন্থী চরমোনাই প্রায় কথাটা বুঝেন নাই, পাশাপাশি আমরা একেবারে সবচেয়ে বেশি কাছাকাছি, পাশাপাশি। আপনাদের সাথে আমি কিছু কথা বলবো, খুব খেয়ালের সাথে শুনবেন কথাগুলি। সত্তরের নির্বাচন হয়েছিল যেখানে একশো ষাটের মতো সিট আওয়ামী লীগ পেয়েছে, একক সংখ্যাগরিষ্ঠ। ভেবেছিলেন তারা পশ্চিম এবং পূর্ব পাকিস্তানের একচ্ছত্র ক্ষমতায় যাবেন, কিন্তু পাকিস্তানিরা ভোটের মর্যাদা দিতে পারেনি। এজন্য একাত্তরের আন্দোলন সংগ্রামের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছিল, বাহাত্তরের সংবিধান রচিত হয়েছে, তেহত্তরে আওয়ামী লীগের অধীন আরেকটা নির্বাচন হয়েছিল, পাতানো নির্বাচন। সত্তরের নির্বাচনে ভোটের অধিকার না দেওয়ার কারণে যে আন্দোলন সংগ্রাম হয়েছিল, কিন্তু তেহত্তরের নির্বাচনেও কিন্তু সেই তেহত্তরের নির্বাচনে ভোটের অধিকার ঠিক মতো রক্ষা করতে পারেনি। এরপরে পঁচাত্তরের ঘটনা, পঁচাত্তরে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসলেন, উনি উনআশিতে একটা নির্বাচন দিয়েছিলেন যেখানে উনি বিজয় হয়েছিলেন। এরপর উনি মারা গেলেন। একাশিতে নির্বাচন হয়েছিল, সত্তার সাহেব নির্বাচিত হয়েছিলেন। একাশি নির্বাচনে সত্তার সাহেব হওয়ার পরে এরশাদ সাহেব ভিতর থেকে ধাক্কা দিয়ে তাকে বের করে দিলেন। এরশাদ সাহেব ছিয়াশিতে একটা নির্বাচন দিয়েছিলেন, পাতানো নির্বাচন, আপনাদের মনে আছে কিনা আমি জানি না। সেই পাতানো নির্বাচনে কেউ কেউ অংশগ্রহণ করছে, কেউ অংশগ্রহণ করেনি। ছিয়াশি নির্বাচনের পরে আবার উনিশশো একানব্বই সালে নির্বাচন হয়েছিল, যেখানে খালেদা জিয়া নির্বাচিত হয়েছিলেন। একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত আপনি কি জানেন দুর্নীতিতে দেশ কয়বার চ্যাম্পিয়ন হয়েছিল? চারবার, চারবার। আর একবার হয়েছিল দুই হাজার একে, একার পরে মোট পাঁচবার। তো ওখানে হয়েছিল চারবার। মাত্র পাঁচ বছরে গোটা বিশ্বের মধ্যে, গোটা দুনিয়ার মধ্যে দুর্নীতিতে এই বাংলাদেশটা চ্যাম্পিয়ন, সবচেয়ে ভালো রেজাল্ট করছে। কিসে ভালো রেজাল্ট করছে? দুর্নীতিতে। এক দুইবার না, চারবার। হটাও আমি বিএনপি আন্দোলন সংগ্রাম, আপনারা জানেন না ছিয়ানব্বইতে অনেক আন্দোলন সংগ্রাম হয়েছিল, হটাও খালেদা জিয়া। আমরা খালেদা জিয়া। আবার একটা মনে রাখতে হবে, ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন দিয়েছিল বিএনপি, পনেরোই ফেব্রুয়ারি ছিয়ানব্বইতে, উনিশশো সেই নির্বাচনে পাতানো নির্বাচন ছিল, এককভাবে বিএনপি নির্বাচন করেছিল, অন্য কেউ অংশগ্রহণ করেনি।
অন্য কেউ অংশগ্রহণ করে নাই। এই আন্দোলন সংগ্রামের মধ্যে বিএনপি ক্ষমতার থেকে ভাগছে, বসছে কে? আওয়ামী লীগ। ভেবেছিলাম তওবা তিল্লা পরে তারা ভালো হয়েছে, কিন্তু পাঁচ বছর ক্ষমতায় থাকার পরে মানুষ আবার আন্দোলন সংগ্রাম করে তাকে হটিয়ে আবার উনিশশো একানব্বই সনে যে ফেল করেছে সেই বিএনপিকে আবার ক্ষমতা বসিয়েছিলাম দুই হাজার একে। পাঁচ বছর জিতে না যেতে আন্দোলন সংগ্রাম, হটাও বিএনপি আবারও মাঝখান থেকে বেড়াকে থাকা মঈনুদ্দিন ফখরুদ্দিন আসছে, এসে ক্ষমতায় বসছে আড়াই বছর, ঠিক না? Two nine two minus theory, অর্থাৎ বিএনপিকেও বাদ, আওয়ামী লীগকেও বাদ দাও। এই থিওরির পর আড়াই বছর ছিল, দুই হাজার আটের নির্বাচন হয়েছিল, সেটা পাতানো নির্বাচন। দুই হাজার আটের নির্বাচনের পরে আবারও আওয়ামী লীগ ক্ষমতা আসছে। দুই হাজার চোদ্দ একটা নির্বাচন হয়েছিল, কেউ অংশগ্রহণ করেনি। দুই হাজার চোদ্দের পর দুই হাজার আঠারো নির্বাচন, দুই হাজার চব্বিশের নির্বাচন কি হয়েছে আপনারা সবাই জানেন। আবারও দুই হাজার ছাব্বিশে নির্বাচন হতে যাচ্ছে। কাজে নতুন কিছু না, এই নির্বাচন নতুন কিছু না, কিন্তু প্রশ্ন হলো কি পেলাম কি হারালাম, এটা দেখার বিষয়। আমরা কি পেলাম, এখানে নির্বাচন হয়ে যাবে, আগামী বারো তারিখও নির্বাচন হয়ে যাবে, কিন্তু কি পেলাম কি হারালাম দেখার বিষয় আছে। চুয়ান্ন বছর চলে গেছে। আমি শুধু একটা উদাহরণ দিতে চাই, খুব খেয়ালের সাথে কথাগুলো শুনবেন। একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। কি নাম ভাই? একজনের নাম, আর একজনের নাম, আর একজনের নাম এ ওসো, বি ওসো, সি ওসো। ক্ষমতা আছে এ, সে কি করবে? ওই পিছনের লোক বোঝান নেবে কি? ক্ষমতা আছে কে? সে কি করবে? আন্দোলন সংগ্রাম, হটাও এ, লড়াও এ, বসাও বি, কি করবে? আবার আন্দোলন সংগ্রাম, অবরোধ, হরতাল, হটাও বি, বসাও সি, কি করবে? কারণটা কি? দল পরিবর্তন হয়েছে, নেতা পরিবর্তন হয়েছে, নীতি ও আদর্শ পরিবর্তন হয় নাই। এইটি মূল সমস্যা, এটা আমাদের মাথার মধ্যে ঢুকে না। হ্যাঁ, এক চোরের পরিবর্তে আর এক চোর বসে কোনো ফায়দা আছে? ওই চোর বাদ দিয়ে আর এক চোর বসে কোনো ফায়দা আছে? শুধু চেহারা পরিবর্তন হবে চোরের, কিন্তু চুরির পরিবর্তন হবে না। আপনি কি দেখেন নাই পাঁচই আগস্টের পরে এদেশে চাঁদার হাত পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন হয়নি। খুনিদের চেহারা পরিবর্তন হয়েছে, খুন বন্ধ হয় নাই। ধর্ষকদের চেহারা বডি পরিবর্তন হয়েছে, কিন্তু ধর্ষক পরিবর্তন হয় নাই। এই তো দুই নম্বর, জমিতে এক নম্বর ফসল হয় না পাগল। দুই নম্বর, গাছে এক নম্বর ফল হয় না পাগল। দুই নম্বর, ওস্তাদের কাছে এক নম্বর ছাত্র গড়ে না। দুই নম্বর, নেতার কাছে দেশ কোনোদিন এক নম্বর হতে পারে না। উদাহরণ, যে ব্যক্তির অভ্যাস চুরি করা, চুরি করা তার অভ্যাস, মায়ের নাকে সোনা চুরি করবে নাকি? অভ্যাস কি?
চুরি করা।
যে জালেম ও বাবার সাথে জুলুম করে, মায়ের সাথে, স্ত্রীর সাথে, সন্তানের সাথে, অভ্যাস কাজে ওর অভ্যাসই জুলুম, ও সব সাথে সবার সাথে জুলুম করবে। আচ্ছা বলেন তো, যেই ব্যক্তির চুরির অভ্যাসই নাই সে কি শত্রুতা চুরি করতে পারবে? কেন পারবে না? জোরে বলেন, করবে কেমন? তো অভ্যাস নাই তো। ও শত্রু বা চুরি করবে কিন্তু অভ্যাস নাই তোরে ভাই। যে ব্যক্তি জানেন না সে শত্রুর সাথে জুলুম করতে পারবে? কেন পারবে না?
অভ্যাস নাই,
অভ্যাস নেই। ধরে নেন, ধরে নেন যদি আমাকে আপনি নির্বাচিত করেন, আচ্ছা বলেন তো, আমি কোনো হিন্দু মেয়ের সাথে ইফটিজিং করব? তার মানে আমার কাছে হিন্দু মেয়েটা নিরাপদ।
অভ্যাস নাই, নিরাপদ।
আমাকে যদি নির্বাচিত করেন, হিন্দু দোকানে গিয়ে চাঁদা তুলবো? আমার কাছে হিন্দু ব্যবসা আমাকে নির্বাচিত করেন, আমি কি কোনো হিন্দুর উপরে অন্যায়ভাবে জুলুম করব?
নিরাপদ।
আমার কাছে হিন্দুর শরীর, জান, মান, ইজ্জত, আবরু, কারণ জুলুম করতেই তো পারবো না।
নিরাপদ,
সমস্যা তো এই, জালেমের চেহারা পরিবর্তন করে লাভ নেই। যে জালেম চেহারা পরিবর্তন করে সে জুলুম করবে। চোরের হাত পরিবর্তন করে লাভ নাই, যে চোর সে চুরি এইটা আমাদের মূল সমস্যা।
চুরি করবে, করবে।
কেন রাজনীতি করেন? রাজনীতি করবেন কেন? স্টেটের উদ্দেশ্যটা কি? রাজনীতি কেন করতেছি? মানুষকে খেদমত করার জন্য, জুলুম মুক্ত সমাজ গড়ার জন্য, মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, মানুষের জান মাল ইজ্জাতের গ্যারান্টি দেওয়ার জন্য, গরিব দুঃখী মানুষের মানুষের অধিকারকে তার দানে দানে পৌঁছানোর জন্য রাজনীতি করে। রাজনীতির ব্যবসার জায়গা হলো এত বছর খায় নাই, এত বছর ক্ষুধার্ত, এইটাই ক্যান্সার, এইটাই মূল ক্যান্সার। তার মানে ওরা রাজনীতিকে ক্ষুধা নিবারণের জায়গা বানিয়ে নিয়েছে। রাজনীতি ক্ষুধা নিবারণের জায়গা না, রাজনীতি খেদমতের জায়গা। রাজনীতি কিসের জায়গা ভাই? এর জন্য আমি আমার কর্মীদেরকে বলি, খবরদার, যদি তোমরা নির্বাচিত হও, আল্লাহ যদি কবুল করে, তাহলে তোমরা কি করবা? এলাকার সমস্ত গরিব দুঃখী মেহনতি মানুষের লিস্টি করে তাদের কাছে কাছে গিয়ে তোমাদের খেদমত পৌঁছায় দিবা। এটা তোমাদের দায়িত্ব, এটা তোমাদের দায়িত্ব। এটা কামার জায়গা না, রাজনীতি কামার জায়গা না, খেদমতের জায়গা।
কামাইয়ের জায়গা ব্যবসা, কামাইয়ের জায়গা বাণিজ্য, কামাইয়ের জায়গা চাকরি, কামাইয়ের জায়গা কৃষি খ্যাত, রাজনীতি কামার জায়গা না, এটা খেদমতের জায়গা। আসুন, ওদেরকে বারবার নির্বাচিত করেছেন, কিন্তু আমাকে আপনারা দেখেননি, নির্বাচিত করেননি। দুই এক ডজন এমপিকে আল্লাহ পাক যে সম্মান দিচ্ছে তার চেয়ে মোটেও কম দেয়নি। খেয়ে পরে ভালো থাকার জন্য যে অর্থের প্রয়োজন আল্লাহ পাক যথেষ্ট পরিমাণ দিয়েছেন। তারপর এখানে আসছি কেন? সম্মানের জন্য না, অর্থের জন্য নয়। কেন আসছি? আমি এই চেয়ারে এক হাজার বছর বয়ান করলেও, নসিহাত করলে, বক্তৃতা করলে আইন হবে না, কিন্তু সংসদে পাঁচ মিনিট কথা বললে আইন হবে। কারণ বুঝেন নাই, এখানে আসার কারণ বুঝেন নেই। আমি এখানে এক হাজার বছর বক্তৃতা করলো গরিব দুঃখী মেহনতি মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়া যাবে না, কিন্তু সংসদে পাঁচ মিনিট কথা বললে অধিকারকে ফিরিয়ে দেওয়া যাবে। আমি এখানে এক হাজার বছর কথা বললো এদেশের টাকা বিদেশে পাচার করা বন্ধ করা যাবে না, কিন্তু সংসদে পাঁচ মিনিট কথা বললে টাকা পাচার করা বন্ধ করা যাবে। এখানে এক হাজার বছর কথা বললো জালেমদের চেহারা উন্মোচন করা যাবে না, কিন্তু সংসদে পাঁচ মিনিট কথা বললে ওদের চেহারা উন্মোচন করা যাবে। ধরে ধরে বলতে পারবো তুমি এই কাজ করছো, ওই কাজ করছো, এই কাজ করেছো। কাজে এই চেহারা সংসদের চেহারা এক চেহারা না, এই জায়গা সংসদের জায়গা, এই অধিবেশন এবং সংসদ অধিবেশন এর জন্য যেতে চাই। ওখানে যেতে চাই কোরআন ও সুন্নাহর আইন বাস্তবায়নের জন্য। বলতে পারেন হুজুর আরো তো দল আছে ইসলামের নামে, ইসলাম না, কিসের নামে? কিন্তু বললাম কিভাবে? তার স্পষ্ট বলছে আমরা ক্ষমতায় গেলে কোরআন ও সুন্নাহ অনুযায়ী, শরিয়া অনুযায়ী আইন প্রণয়ন করব না, প্রচলিত নিয়মে চলবো। তাহলে আপনাদের ধোকা দিয়ে লাভটা কি? কথা কয় না। বললাম ইসলাম হুকুমত, আর আপনি বলবেন কোরআন ও সুন্নাহর আইন বাস্তবায়ন করবেন না। এর চেয়ে বড় ধোকাবাজি আর কিছু হতে পারে না। এর জন্য আমি আমার যুবক বন্ধুদেরকে বলবো, মুরব্বীদেরকে বলবো, জীবন ভর বিভিন্ন জায়গায় ভোট দিয়েছেন, কাজ করেছেন, একটা বারের জন্য হাত পাকায় ভোট দিবিনি না, শুধু আজকে থেকে একজন কর্মী হওয়ার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ। আমার পাশে চরমোনাই, চরমোনাইয়ের পাশে আমি চাই চরমোনাই থেকে পঁচানব্বই পার্সেন্ট ভোট যেন হাত পাকায় যায় ইনশাআল্লাহ। হ্যাঁ যুবকরা, তোমরা রাজি নাই নাকি? বললাম না, মুরব্বীরা কি রাজি নাই ইনশাআল্লাহ?